নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর ফার্স্টেই সবাইকে জানাই গুড মর্নিং। এখন কিন্তু সকাল, এখন এই 6:30 এখনো বাজেনি, 6:30টার কাছাকাছি বাজে। তো আমার স্নান টান সব কিন্তু রেডি হয়ে গেছে, আমি স্নান টান করা হয়ে গেছে, কি আমি একটু রেডি হয়ে যাচ্ছি একটু অফিসের দিকে। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের শাহরুখ খান বেরিয়ে গেল দুধ নিয়ে, আর আমি এই যে দোকানে বসে আছি। সকাল সকাল ডিউটি শুরু হয়ে গেছে। দুধ সব মোটামুটি বেরিয়ে গেছে, আর অল্প কিছু আছে। কি করছো দাদা? সব বেরিয়ে গেছে, দুধ কমপ্লিট, দুধ দেওয়া। এখানে অল্প কিছু আছে, সবার অর্ডার এসে নিয়ে যাবে এখান থেকে, যারা এখনো আসেনি। এখানে দুধ আছে, দই আছে, বড় দুধ, ছোট দুধ, বড় দই, ছোট দই, সব রকম আছে। তো বন্ধুরা, আমি দোকান থেকে বাড়িতে চলে আসলাম। আর এখানে দেখুন, আমার আগের ভিডিওতে দেখানো আছে, আমি একটা জায়গায় আমার একটা পরিচিতর বাড়িতে আমি ভিডিও করতে গিয়েছিলাম। তাদের বাড়িতে প্রচুর প্রচুর সবজি হয়, তো সেখানে আমি ভিডিও করতে গিয়েছিলাম। যারা আমার পুরানো বন্ধু আছেন, যারা দেখেছেন তারা দেখেছেন অবশ্যই আগের ভিডিও, অনেক আগের ভিডিও। তো সেই দাদাটা আজকে এসে আবার অনেকটা সবজি দিয়ে গেছে। তো দেখুন কি কি সবজি দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই ব্যাগটা করে দিয়ে গেছে, আমি ছিলাম অফিসে, দোকানে, ওখানেই দিয়ে গেছে, এই বাড়িতে নিয়ে আসলাম। তো এই যে এর মধ্যে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। আমি নিজেও জানি না এখনো কি আছে না আছে। এই দেখুন, এই যে এখানে আছে পটল। ও কিন্তু সব কিছু বাড়িতে নিজের ক্ষেতে নিজের জমির জিনিস। এবং এটা একটু খুলতে বাবা, ওর মধ্যে আরেকটা জিনিস আছে মনে হয়, কাঁচকলা আছে মনে হয়। কত কিছু দিয়ে গেছে দেখুন। দাঁড়া, এটা চারটে কাঁচকলা দিয়েছে, না চারটে না আরো বেশি। এই যে জামাই তো, ও তুই একটু বেঁকে বস, অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ দিয়ে গেছে আমাকে, আমি ওখানে বলে আমাকে ওখানেই দিয়ে চলে গেছে। দেখুন পটল, চিচিঙ্গা, তারপরে কলা আর ঝিঙে। এই যে এখানে দেখুন কতটা ঝিঙে, এই যে ঝিঙে, এই ওই একটা ঝিঙে, ওই একটা ঝিঙে, হ্যাঁ। আর এখানে আছে আম, পাকা আমটা একটু দেখুন। ওদের সব কিন্তু বাড়ির, নিজের বাড়ির গাছের জিনিস, এটাই হচ্ছে সব থেকে ভালো লাগে নিজের বাড়ির জিনিসের। বাপরে বাপ, আমগুলো দেখুন ওদের গাছের, কি সুন্দর হিমসাগর আম দেখুন, কি সুন্দর লাগছে দেখতে দেখুন। তো এইগুলো ও দিয়ে গেছে। আর ও কিন্তু সব সময় দিয়ে যায়, ওর বাড়িতে যা হয় না হয় ও কিন্তু সব সময় দিয়ে যায় আমাদেরকে। আর ওদের বাড়িতে অনেক জমি জায়গা আর অনেক ক্ষেত আছে, তো আমার খুব ভালো লাগে। আমি একদিন গিয়ে ভিডিও করেছিলাম, দেখি আরেকদিন চলে যাব, গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে, ওর বাড়ির জিনিস দিয়ে গেছে। আর এগুলো যেহেতু বাড়ির জিনিস আর ভালোবেসে দিয়ে যায়, এর একটা অন্যরকম মানে ভালোবাসার জায়গা, আর ভীষণ ভালোবাসা আমাদেরকে, ওই জন্য দিয়ে যায়। তো যাই হোক, ওকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। আর এই যে আমাদের এখন আজকে এখনো রান্না শুরু হয়নি, কি রান্না হবে না হবে দেখা যাক, কাকিমা কি করছে না। কাকিমা এই সবে বাসন মেজে উঠলো, এবার হবে রান্না বান্না। তো দেখা যাক আজকে কি রান্না হয়। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এইদিকে আমাদের মাছওয়ালা দাদা চলে এসেছে, তো ইলিশ মাছ নিয়ে এসছে আর পাবদা মাছ নিয়ে এসছে। আগে নিয়েছি পাবদা, এবার দেখি ইলিশ কতটা কি হয়। এখানে চারটে ইলিশ আছে, কতটা হয়েছে? 1 কিলো 700, 1 কিলো 700 হয়ে গেছে ইলিশটা। এবার বলো কত কি দাম নেবে, কি করবে। তো এই ইলিশটাকেও নিয়ে নিলাম। আর আগে নিয়েছি তোমার কি যেন বলে পাবদা মাছ।
আচ্ছা, ফোন করো না মেয়ের কাছে।
তো বন্ধুরা, এই যে মাছ নিয়ে নিলাম, আর এখানে আছে এই যে ইলিশ। এখানে চারটে ইলিশ মাছ নিয়েছি। চারটে ইলিশ মাছ হচ্ছে 1 কিলো 700। তো চারটে মাছ হচ্ছে 1 কিলো 700, আর দাম নিয়েছে 650 করে বলছিল, তো আমি 600 করে দিয়েছি। তো বেশ কিন্তু একটু কমের মধ্যেই ভালো মাছ পেয়েছি আমি। আর ওই দাদাটা মোটামুটি কমের মধ্যে ভালো মাছই দিয়ে যায় আমাকে। আর এখানে নিয়েছি পাবদা মাছ, এই যে পাবদা নিয়েছি, দুটোতেই পাবদা আছে। আর এখানে আছে আমার কাকিমা নিয়ে এসেছে চিংড়ি মাছ 1 কিলো। তো চিংড়ি মাছটাও দেখুন কত মোটা মোটা ভালো, চিংড়ি মাছটাও খুব সুন্দর হয়েছে। তো এই আছে আমাদের মোট মাছ। তো আজকে হবে ইলিশ মাছ, তো ইলিশ মাছটাই আজকে রান্না হবে। তো কি সুন্দর লাগছে দেখুন মাছগুলো, ইলিশ মাছটা কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, একটু বেরিয়ে পড়লাম বিকেলবেলা ঘুরতে। সায়নবাবু বেরিয়ে পড়েছে ঘুরতে, কারণ সায়নবাবুর পড়া আছে আজকে। তারপরেও আজকে বেশ ওয়েদারটা খুব সুন্দর, ওই জন্য একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। বেশ কিছুদিন ধরে যাওয়া হয় না, অনেকদিন হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু মানে ঘুরে আসি। পিছিয়ে এসো মাম্মাম। তো মাম্মাম কেমন লাগছে বলো?
হেব্বি।
হেব্বি। তো দেখি কোথায় যাই, কি করি না করি, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। বেরিয়ে পড়েছি।
আচ্ছা, সত্যি ভালো লাগে।
ওদিকে বেরিয়ে গেছি জানো? আমরা ওই রাস্তা।
।
তো এই যে আমরা একটু ঘুরতে এসেছি বারাসাত রোড থেকে আরও একটু ভিতরে গ্রাম সাইডের দিকে ঢুকে গেলাম, আর একটু গাড়িতে তেলও ভরে নিয়েছি, আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখানে কি সুন্দর মাঠ দেখুন, মাঠে সব বাচ্চারা খেলছে, গরুতে ঘাস খাচ্ছে, আর কত রকমের গাছ, আম, কাঁঠাল, জাম আর জামরুল, কত রকমের গাছ দেখুন, সব এখন ফল হয়ে আছে, ফলের সিজন। তো দারুণ লাগছে পরিবেশটা, একদম গ্রাম্য পরিবেশ, দারুণ লাগছে।
আমরা তো এমনি গাড়ি চালাতে গ্রামে চলে।
এদিকে তাকাও, তাকিয়ে বলো কি বলছো, বলো।
আমরা গাড়ি চালাতে গাড়ি চালাতে গ্রামে চলে আসলাম।
আমরা গাড়ি চালাতে চালাতে গ্রামেই চলে আসলাম। আর আমরা যখনই ঘুরতে আসি তখনই কিন্তু একটু গ্রাম সাইডেই আসি, কারণ আমাদের ভীষণ ভালো লাগে গ্রাম সাইডটা। এই যে গাছে খেজুর হয়েছে দেখুন, কি সুন্দর গাছে খেজুর হয়ে আছে, তাল হয়ে আছে, ওই যে তাল, এই যে কাঁঠাল, সামনেই একটা কাঁঠাল, এই যে কি দড়ি দিয়ে বেঁধে রেখেছে দেখো। হ্যাঁ, দারুণ লাগছে দেখতে। দেখুন আম গাছে এখনো আমের বোল হয়ে আছে, এদিকে আম হয়ে আছে সব জায়গায়, এই জায়গায় ছোট ছোট আমও হয়ে আছে। মানে এটা 12 মাসে আম গাছ, তো কি সুন্দর লাগছে। এই যে ছোট ছোট আমও হয়ে আছে, আমের বোলও হয়ে আছে, এই যে আবার আম পেকেও গেছে। কত সুন্দর লাগছে দেখুন গাছটা, দারুণ লাগছে দেখতে গাছটা। এখানে এই আম গাছগুলো সবকটাই 12 মাসে আম গাছ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার পার্ট 2 দেখবেন আগামীকাল। তো আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করছি ভালো লাগবে। তো চলুন, কালকে দেখা হচ্ছে পার্ট 2-এ।